বাংলার কৃষক বাঁচাও কৃষক সব দেশের মূল হে। বিয়ে জন্মদিন।
জামশেদ ভাই, এই আমাদের জামশেদ ভাই না? আরে এই তো আমাদের সেই ভাইরাল জামশেদ ভাই।
জি ভাই,
তো ভাই আপনার সঙ্গে একটু কথা বলে আসেন, যেহেতু এই ফুল মার্কেটে দেখা হয়ে গেল আপনার সঙ্গে। বর্তমান কিন্তু আপনি এখন যশোর জেলার ভাইরাল। তো আমরা এখন যেহেতু এই ফুল মার্কেট আপনাকে পেয়ে গেলাম আজকে গদখালি, তো আপনার মুখ থেকে এই ফুল মার্কেট সম্পর্কে এবং গদখালি সম্পর্কে এবং পানিসারার বর্তমান যে বর্তমান যে অবস্থা এই সম্বন্ধে কিছু শুনবো।
আমার বাসা আছে গদখালি বাজার, বাজারে আমার বাসায় পানিসারা আছে আমাদেরই এলাকা, সেখানে একটা ফুলের রাজ্য এবং এই রাজ্য দেখার জন্য বহুত জেলা থেকে লোক আসে এবং বিদেশ থেকে লোক আসে ভাই। তা আমি একজন লেখক এবং সুরকার, নিজে গান তৈরি করি ভাই। তা আমার এলাকা ফুল মার্কেট নিয়ে আমি কিছু গান তৈরি করেছি, তার ভিতর যদি আপনারা শোনেন তাহলে আপনাদের একটা শোনাচ্ছি, যেমন আয়নারে ফুল মার্কেটে গদখালি ফুল আছে নানা রঙের। এই গান শুনলে বুঝতে পারবেন যে হ্যাঁ কোথা কোথা থেকে লোক আসে এবং কোন কোন গ্রামে ফুলের চাষ হয় এবং ফুলের রাজধানীটা কোথায়, এটা আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। ওরে আয়না রে ফুল মার্কেটে গদখালি ফুল আছে নানা রঙের, আয়না রে ফুল মার্কেটে গদখালি ফুল আছে নানা রঙের, আয়না রে ফুল মার্কেটে গদখালি ফুল আছে নানা রঙের, আছে দুই চামেলি গান্দা জারবারা ফুল হে। বিয়ে জন্মদিনে পয়লা বৈশাখে লাগে আমাদের গদখালির ফুল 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 ফুল। বিয়ে জন্মদিনে পয়লা বৈশাখে লাগে আমাদের গদখালির ফুল রে। আয়না রে ফুল মার্কেটে গদখালি ফুল আছে নানা রঙের। বাংলাদেশের ভেতর খুলনা বিভাগেতে যশোর জেলায় ঝিকরগাছা থানা, থানা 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 ঝিকরগাছা থানা, গদখালি শিওরদা পানি সারা বাইশা হেড়ের মাছ হইতে পাড়া শরীফপুরে, হেড়ের মাছ হইতে পাড়া শরীফপুরে আছে রজনী গোলাপ গালে দিয়া ফুল হে। বিয়ে জন্মদিনে পয়লা বৈশাখে লাগে আমাদের গদখালি ফুল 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 ফুল। বিয়ে জন্মদিনে পয়লা বৈশাখে লাগে আমাদের গদখালির ফুল রে। আয়না রে ফুল মার্কেটে গদখালি ফুল আছে নানা রঙের। গদখালির ফুল আছে সারা বাংলাদেশে, প্রতি জেলায় লাগে গদখালির ফুল, প্রতি জেলায় লাগে গদখালির ফুল। হাজার হাজার চাষি হাজার হাজার ব্যাপারী আছে আমাদের গদখালিতে, আছে আমাদের এই গদখালিতে, আছে গোলাপ রজনী গালে দিয়া ফুল হে। বিয়ে জন্মদিনে পয়লা বৈশাখে লাগে আমাদের গদখালির ফুল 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 ফুল। বিয়ে জন্মদিনে পয়লা বৈশাখে লাগে আমাদের গদখালির ফুল রে।